ভাই তোর বড় কবিরাজ বাড়িতে নিয়ে যাবো।
ভাই আমারে কই লইয়া যান?
আরে কি দিন আইলো, ফোলায় বাবারে ভাই কয়। আরে বাবা তারে বড় কবিরাজ দেখামু।
ভাই আমারে কই লইয়া যান?
বউ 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 বউ।
ইল বাবা, হ্যাঁ বস।
বাবা আমার পোলাটার আপনার কাছে নিয়েছি, দেখেন তো কি হয়েছে আমার পোলাটার।
দেখি যাত্রা। ওরা যেমন তেমন ধরে না, হিন্দু ধর্মের সবচেয়ে বড়টাই ধরছে। এটা কিভাবে কি করা যায়, ঠিক আছে, এটা অনেক হয়রানি হবে আমার।
বাবা যেমন লোক আপনি এটার ব্যবস্থা করেন।
শোনো, আমি যা যা বলি তুমি তা তা আমার সাথে বলবা।
বাবা যা যা বলে তা তা ঠিক মতন কইও বাবা।
ক নম,
ক নম।
এমনে না, ক নম।
না এমনা না, ক নম।
হেই বেদব,
তুই বাদ
একটা
তোর একটা চটকনা দিমু।
এই জিন ছড়ানো আমার পক্ষে সম্ভব না, আপনি নিয়ে যান।
বাবা আপনি একটু ব্যবস্থা করে দেখেন, আপনারা ছাড়া তো এটা ব্যবস্থা কেউ করতে পারবো না।
এই বদ জিন আমি সরাতে পারবো না, আমার দ্বারা সম্ভব না,
বাবা আপনি একটু ব্যবস্থা করে আমার পোলা দিনটা সারাই দেন।
ব্যবস্থা হবে না। এত খারাপ জিন আমার জীবনে আমি দেখি নাই।
বাবা আমার পানি পড়া দেন।
ই বাবা,
বাবা আমার পোলা পানি হয় না।
বিয়া করছো কদিন ধইরা?
বাবা আমি তো বিয়াই করি নাই।
বেয়াদব, তুই বিয়া করছ তাই পানি ভরা লেগে গেছিস বাচ্চা হওয়ার লাগিয়া? এটা কি মানুষের দ্বারা সম্ভব নাকি? বেয়াদব।